গীতা জয়ন্তী দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের নতুন পর্বে থাকবে গীতা জয়ন্তী দু হাজার চব্বিশের দিন, তারিখ, সময়সূচি, গুরুত্ব, গীতা জয়ন্তীর পূজা বিধি এবং তাৎপর্য মাহাত্ম্য। ভগবদ গীতা হল সবচেয়ে পবিত্র এবং তাৎপর্যপূর্ণ হিন্দু ধর্মের লিপি, যা অনেক মানুষকে প্রভাবিত করে এবং গীতা জয়ন্তী হল ভগবদ গীতার জন্মদিন। এই কারণেই এটি ভগবদ গীতা জয়ন্তী নামে পরিচিত। এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে চিরন্তন চিঠি পাঠিয়েছিলেন। এই দিনটি সারা বিশ্বে ভগবান কৃষ্ণের অনুসারীরা পালন করে থাকেন। গীতা জয়ন্তীর ইতিহাস কি আছে? দ্বাপর যুগে গীতা জয়ন্তী ছিল সেই শুভ দিন যখন শ্রীকৃষ্ণ ভগবান শ্রী বিষ্ণুর অবতার তার বন্ধু এবং সহচর অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসতে বলেছিলেন। হিন্দু সম্প্রদায় তখন থেকেই শ্রীমদ্ ভগবদ গীতাকে সবথেকে পবিত্র গ্রন্থ বলে মনে করেন। শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে ভগবান কৃষ্ণের শিক্ষা, মানবতা এটি একটি নতুন পথ দিয়েছে। এই মোক্ষদা একাদশীর দিনই গীতা জয়ন্তী পালিত হয়। গীতা জয়ন্তীর সময়সূচি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার। গীতা জয়ন্তীর সময় একাদশী তিথি শুরু হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার তিনটে বিয়াল্লিশ মিনিট এবং একাদশী তিথি শেষ হয় বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার একটা নয় মিনিটে। গীতা জয়ন্তীর পূজা বিধি কি? শাস্ত্র অনুসারে লোকেরা মোক্ষদা একাদশীর দিনে গীতা জয়ন্তী পালন করে থাকে। এই দিনে ভগবান কৃষ্ণ, মহর্ষি ব্যাসদেব এই শ্রীমদ্ ভগবদ গীতার পূজা করে এবং উপবাস পালন করে। একাদশীর উপবাসের একদিন আগে অর্থাৎ দশমী তিথিতে দুপুরে মাত্র একবার খাওয়া যাবে এবং মনে রাখবেন রাতে কোনো খাবার গ্রহণ এড়িয়ে চলবেন। দশমীতে উপবাস করার সংকল্প করুন। একাদশীর দিন সূর্যোদয়ের আগে জেগে উঠুন। ধার্মিক চিত্তে দৃঢ়ভাবে উপবাস পালন করুন। একাদশীর দিনে উপবাস করুন, ভগবান কৃষ্ণের পূজা করুন, তাকে ধূপ ধুনো নৈবেদ্য অর্পণ করুন। একাদশীর দিন রাতে ভগবান কৃষ্ণের উপাসনা, জাগরণ এবং নাম কীর্তন করুন। একাদশীর দিন অতিবাহিত হওয়ার পরে একাদশীর পরের দিন যথাসময়ে পালন করুন। এই গীতা জয়ন্তীর আচার অনুষ্ঠানে ভগবান শ্রীকৃষ্ণের নাম, গান, আরতি, পূজা এগুলো করা হয়ে থাকে।
গীতার লেখা শ্লোকগুলো মানুষের কল্যাণে সহায়ক। গীতার প্রতিটি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এসেছে। গীতার শিক্ষা কলিযুগে জীবনযাপনের উপায় শেখায়। গীতা জয়ন্তীর দিন গীতা পাঠ করলেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় এবং ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এছাড়াও এই দিনটি পূর্বপুরুষদের মোক্ষ প্রদানের জন্য শুভ। এই দিনে সত্য চিত্তে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা উচিত, যাতে তার আশীর্বাদ পাওয়া যায়। অনেকের ধারণা এই গীতা জয়ন্তীর দিনে গীতা পাঠ এবং শ্রবণ করলে ব্যক্তির মোক্ষ লাভ হয়। এছাড়া এই দিনে পূর্বপুরুষদের নামে তর্পণ নিবেদন করলে পূর্বপুরুষরাও মোক্ষ লাভ করেন।
হরে কৃষ্ণ। নমস্কার।